আজ বিকাল 4 ঘটিকায় ওল্ড ঢাকা ইয়ুথ ফোরামের উদ্যোগে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 26 নং ওয়ার্ড লালবাগের শহীদ হাজী আলীম ঈদগাহ মাঠে অসহায় দরিদ্র 200 পরিবারের মাঝে ঈদ খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাকসুর সাবেক ভিপি মীর নেওয়াজ আলী নেওয়াজ।
প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা এবং রোজাদার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রথমেই আমি ওল্ড ঢাকা ইয়ুথ ফোরামকে আমার দলের পক্ষ থেকে এবং ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি যে আজকে স্বল্প আয়ের মানুষের মাঝে যে ঈদকে ভাগাভাগি করার জন্য যে খাদ্য সামগ্রী বিতরণ করছে তার জন্য। আসলে একটি অরাজনৈতিক সংগঠন old Dhaka youth forum. Old Dhaka youth forum আসলে এই ধরনের পুরান ঢাকার ভিতরে কিছু কিছু জিনিস রয়েছে, অত্যন্ত সামাজিক মূল্যবোধটুকু রয়েছে, কিছু বিনষ্ট হয়েছে দীর্ঘ 17 বছরে, বন্ধন কিছুটা অনেকটাই নষ্ট হয়েছে। এর আগে আমরা যেই যেই পার্টি করতাম না কেন, যদি কেউ মারা যেত একজন একজনের জানাজা অংশগ্রহণ করে তাকে দাফন করে আসতাম। কিন্তু দীর্ঘ 17 বছর কেউ কারো আমরা চেহারা দেখি না, জানাজা দেখি না, মরে গেলে তার লাশ দেখতে যাই না। এই 17 বছর এই কাজগুলো হয়েছে। যাক, আলহামদুলিল্লাহ, গত 5ই আগস্ট এই জালেমের জুলুম থেকে দেশের মানুষ রক্ষা পেয়েছে, যার আলোকেই ওল্ড ঢাকা ইয়ুথ ফোরাম আজকে খোলা ময়দানে একটি অনুষ্ঠান করতে পেরেছে এবং আমিও আপনাদের মাঝে আসতে পেরেছি। দীর্ঘ 17 বছর আমি অত্র এলাকারই সন্তান, এখানেই আমার সৃষ্টি, এখানেই আমার জন্ম, কিন্তু 17 বছর আসতে পারিনি। টিসিবিতে যারা খাদ্য সংগ্রহের জন্য লাইন ধরে, দেখবেন মাথায় ঘুমটা দিয়ে থাকে, মাস্ক পরে থাকে, গামছা পরে থাকে, তাদের লজ্জা নিবারণের জন্য তারা এই লাইন ধরে খাদ্য সংগ্রহ করার কথা ছিল না। সুতরাং আপনাদের বুঝতে হবে, এই সরকার বিগত যারা পালিয়েছে রাষ্ট্র ধ্বংস করে দিয়েছে। সামাজিক মর্যাদা বলেন, মানবিক মর্যাদা বলেন, শিক্ষা বলেন এবং সাংবিধানিক সকল প্রতিষ্ঠানগুলোকে এক একে ধ্বংস। তাবলিগ একটি গুরুত্বপূর্ণ জিনিস, সে তাবলিগকে ধ্বংস করার জন্য, মুসলমানকে করার জন্য সেখানে দুটি ভাগে ভাগ করা হয়েছে, বিভাজন সৃষ্টি করা হয়েছে। সনাতন ধর্ম মানে অন্যান্য ধর্ম, তাদেরকে সংখ্যালঘুর কথা বলে যে তোমরা সংখ্যালঘু। মুক্তিযুদ্ধের চেতনা বিভিন্ন সময় বিভিন্নভাবে অজুহাত দেখিয়ে তারা সেখানেও বিভাজন সৃষ্টি করেছে। তারা ক্ষমতাকে পাকাপোক্তভাবে সারা জীবন, ওই যে বলছিল না 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, তারা তো বলেছিল যে 41 সাল পর্যন্ত পৃথিবীর এমন কোন শক্তি নেই তাদেরকে ক্ষমতাচ্যুত করবে। আল্লাহ তো আছেন। তাতে 5ই আগস্ট দেখাইছে সারা পৃথিবীর মানুষকে যে আমি আল্লাহ আছি। কিভাবে তুলে নিতে হয় দেখো। আমরা ছাত্র জনতা বলি সেগুলো ছিল উসিলা, এটা ছিল ফেরেশতা। আল্লাহ রাব্বুল আলামিন এই জালেমকে নিজে হাতে তুলে নিয়েছে। তাহলে আমরা যারা রাজনীতি করবি, আমরাও কখনো চিন্তা করি নাই হ্যাঁ পতন হবে, কিন্তু এইভাবে যাবে এটা বাংলাদেশের মানুষকেও চিন্তা করতে পারবে। সুতরাং এগুলো হচ্ছে জুলুমের ফসল। আজকে এই যে আপনারা বসে আছেন, এটা তো হওয়ার কথা ছিল। এই চোরের গোষ্ঠী সততার কথা বলেছে, দেখছেন না এখন এক একটা প্লট, বাড়ি, গাড়ি, হাজার হাজার কোটি টাকা চুরি করছে, ধরা পড়তেছে। কিভাবে লুট করেছে মানুষকে। যারা মধ্যবিত্ত তারা গরিব হয়ে গেছে, যারা নিম্নবিত্ত তারা আরো গরিব হয়ে গেছে। আর ওরা কয়েকজন মিলার ফ্যামিলির লোকজন মিলা ওরা ফুলে পেঁপে কলা গাছ ছেলে মেয়ে মিলা, আর খুব সততার বয়ান দিয়েছে এবং বলেছে আলু দিয়ে বেগুনি খান, কুমড়া দিয়া খান, আর উনি টাকা চুরি করে বিদেশে পাচার করে। আজকে আমাদের বাংলাদেশের মানুষের ভাগ্যে এই ধরনের অবস্থা। আজকে দেশ এখনো অরাজকতার ভিতরে চলছে। একটি কারণ, নির্বাচন ছিল না, আপনাদের মতামত প্রকাশ করতে দেয় নাই। আপনাদের একটা নির্বাচনের আপনি তো মতামত দিবেন, আপনার প্রতিনিধি কে যাবে দাঁড়াবে, সেগুলোও কেড়ে নিয়েছে। এই সাংবাদিক ভাইরা তারা হক কথা বলবে, তাদেরকে ধরে নিয়ে ডিজিটাল একটা মামলা দিয়েছে, 6 মাসের পূর্বে কোনো জামিন হবে না। তাদের সহযোদ্ধা সাগর রুনি অদ্যবধি কোনো মামলার কোনো সুরাহা হয় নাই।